আলাইকুম দর্শক মণ্ডলী, প্রকৌশলী আজিজ মিশির সেলিমের পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা। বাংলাদেশ পাকিস্তান সম্পর্ক নিয়ে একটু কথা বলতে চাই। এটা অস্বীকার করার উপায় নেই যে দর্শক মণ্ডলী, আমরা একসময় একটা দেশ ছিলাম। শোষণ নিপীড়ন বা যে কোনো কারণেই হোক না কেন, শোষণ নিপীড়নের কারণে, অত্যাচার নিপীড়নের কারণে হোক, আমরা একটা মুক্তিযুদ্ধের মধ্যে দিয়ে, আমরা একটা যুদ্ধের মধ্যে দিয়ে পাকিস্তান থেকে স্বাধীন হয়েছি। তবে আজকে প্রায় 50 বছরের অধিক কাল সময় হলো আমরা দুইটা স্বাধীন সার্বভৌম দেশ, এবং আমরা ভূ রাজনৈতিকভাবে বা যেভাবেই ধরেন না কেন, আমরা একই অঞ্চলের দুইটা রাজনৈতিক প্রতিবেশী বা দুইটা রাজনৈতিক দেশ বা দুইটা স্বাধীন দেশ। কথা হচ্ছে যে আমরা আসলে কি পরস্পরের সাথে কূটনৈতিক সম্পর্ক থেকে শুরু করে ব্যবসায়িক সম্পর্ক ইত্যাদিতে যুক্ত হব কি হব না। পৃথিবীতে এখন পর্যন্ত এমন কোনো নজির নেই যে একটা দেশের সাথে আর একটা দেশের যুদ্ধবিগ্রহ হওয়ার পরেও তারা যুগ যুগ ধরে ব্যবসায়িক সম্পর্ক, কূটনৈতিক সম্পর্ক থেকে বিচ্ছিন্ন থেকেছে। অনেক নজির আছে। আমরা যদি খোদ আমাদের সাথেই ব্রিটিশরা যে কাজটা করেছিল, ব্রিটিশরা যে অন্যায় আমাদের সাথে করেছিল, সেটা কোনো অংশেই আপনি যত ব্যারোমিটার দেখেন না কেন অত্যাচার নিপীড়নের, শোষণের, কোনো ব্যারোমিটারের চাইতেই সেটা কম নয়। ব্রিটিশরা আমাদেরকে যেভাবে শোষণ করেছে, যেভাবে শাসন করেছে, যেভাবে আমাদের উপর অত্যাচার করেছে, এখন সেটাকে মাথায় রেখে যদি আমরা ব্রিটিশের সাথে বা ইংল্যান্ডের সাথে বা যুক্তরাজ্যের সাথে কি আমরা সম্পর্ক তৈরি করব না, বা সম্পর্ক থেকে কি আমরা দূরে থাকব? ভারতও কি সেই ব্রিটিশ শোষণের কথা মাথায় রেখে ব্রিটিশদের সাথে বা বর্তমান ইংল্যান্ডের সাথে বা বর্তমান যুক্তরাজ্যের সাথে তারা কি সম্পর্ক আপনার ডেভেলপ করবে না বা করে নাই? পাকিস্তানের ক্ষেত্রেও বলি, আমাদের ক্ষেত্রেও বলি, আমরা কি যুক্তরাজ্যের সাথে সম্পর্ক স্বাভাবিক করি নাই? করেছি তো। আপনার পাকিস্তান কি বলে দ্বিতীয় বিশ্বযুদ্ধের কথা যদি ধরেন, দ্বিতীয় বিশ্বযুদ্ধে আমেরিকা জাপানের উপরে, জাপান ও আমেরিকার উপরে একে অপরের উপরে কম আক্রমণ তো করে নাই। আমেরিকার পার্ল হারবার গুঁড়িয়ে দিয়েছিল জাপান। আবার তার ফলশ্রুতিতে আমেরিকা কিন্তু বিশ্বের একমাত্র দেশ জাপানে আপনার পারমাণবিক বোমা দ্বারা আঘাত করেছিল।
সেখানে মৃত্যুর হার, সেখানে সেই ধ্বংসলীলা, সব কিছুই আমরা মোটামুটিভাবে অবগত, আমরা জানি। সবচাইতে বড় কথা হচ্ছে সেই ক্ষত কিন্তু এখনও জাপানকে বয়ে বেড়াতে হচ্ছে। তারপরেও কি জাপান আমেরিকার সম্পর্কটা, ব্যবসায়িক সম্পর্ক, কূটনৈতিক সম্পর্কটা কি স্বাভাবিক হয় নাই? তারা কি একে অপরের সাথে ব্যবসায়িক সম্পর্ক স্থাপন করে নাই, পুনঃস্থাপন করে নাই? তারা কি এক অপরের সাথে আপনার সম্পর্কটা স্বাভাবিক পর্যায়ে নিয়ে যায় নাই? আমাদের দ্বিতীয় বিশ্ব, সরি, আমাদের মুক্তিযুদ্ধের তো পরের ঘটনা, ভিয়েতনামের উপরে যে ম্যাসাকারটা চালিয়েছিল সেটা কোন অংশে, কোন গণহত্যার চাই কম ছিল? ওইরকম বিভৎস নারকীয় হত্যাযজ্ঞ ইতিহাসে কয়বার সংঘটিত হয়েছিল? হিটলারেরটা যদি বাদ দেওয়া হয় তাহলে তো। তারপরে কি আপনার আমেরিকার সাথে ভিয়েতনামের কি সম্পর্কটা স্বাভাবিক হয় নাই, বা স্বাভাবিক যেমন ব্যবসায়িক সম্পর্ক কি পুনঃস্থাপিত হয় নাই, অথবা আপনার কূটনৈতিক সম্পর্ক কি পুনঃস্থাপিত হয় নাই? দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জার্মানি নেতৃত্বে ইহুদিদের উপরে ফ্রান্স সহ ইংল্যান্ডের লন্ডন মন্ডন সহ ফ্রান্সের প্যারিস ট্যারিস যে গুঁড়িয়ে দেওয়া হয়েছিল, যা কিছু করা হয়েছিল, সেগুলো ভুলে কি, সেগুলো থেকে বের হয়ে এসে কি জার্মানির সাথে এই সমস্ত দেশগুলো আবার স্বাভাবিক সম্পর্ক তৈরি করে নাই? কথা হচ্ছে এখানে এই কূটনৈতিক সম্পর্ক, স্বাভাবিক সম্পর্ক, তাহলে ভারত, পাকিস্তান বা আমরা, বিশেষ করে পাকিস্তানের সাথে আমাদের কূটনৈতিক সম্পর্ক, ব্যবসায়িক সম্পর্ক স্বাভাবিক করার ক্ষেত্রে এত বাধা কেন, এত সমস্যাটা কেন? আওয়ামী লীগ যতদিন ক্ষমতায় ছিল ততদিন কি পাকিস্তানের সাথে যে আমাদের সম্পর্কটা ছিল সেটা কি কোনো স্বাভাবিক সম্পর্ক ছিল? সেই সম্পর্কটা স্বাভাবিক করা যায় নাই কেন? সেটা কি আমরা নিজেরা পাকিস্তানের সাথে সম্পর্ক স্বাভাবিক মানে স্বেচ্ছায় করি নাই যে পাকিস্তান আমাদের প্রতি অত্যাচার করছে, নিপীড়ন করছে, নির্যাতন করছে সেই কারণে, নাকি আমরা ভারতের কারণে করি নাই? ভারতের কারণে আমরা পাকিস্তানের সাথে সম্পর্কটা স্বাভাবিক করি নাই। এটা কি আমাদের একটা স্বাধীন দেশের স্বাধীন পররাষ্ট্রনীতি হওয়া উচিত? একটা দেশের জন্য কেন আমি আর একটা দেশের সাথে সম্পর্কটা দহরম মহরম, আমার দহরম মহরম সম্পর্ক না হওয়ার প্রয়োজন নাই, কিন্তু দহরম মহরম সম্পর্ক ছাড়াও তো একটা সম্পর্ক, একটা কূটনৈতিক সম্পর্ক, একটা ব্যবসায়িক সম্পর্ক একটা দেশের সাথে আর একটা দেশের তো হতে পারে। সেই সম্পর্কটা আমরা কিন্তু বিগত দিনগুলোতে করতে পারি নাই।
এখন কথা হচ্ছে যে তাই বলে কি আমাদের ক্ষমা চাইতে বলা, আমাদের ওই যুদ্ধকালীন সময় আমাদের উপর যে অত্যাচার করা হয়েছে, অত্যাচার করেছে পাকিস্তান, সেটা কি পাকিস্তানের কাছে পাকিস্তানকে ক্ষমা চাইতে বলা বা সেগুলোর ওই সময়কার অন্যায়, অত্যাচার, অবিচারের হিসাব বা হিসাব নিকাশ করতে চাওয়াটা কি অন্যায়? অবশ্যই অন্যায় না। সেটা হচ্ছে গিয়ে একটা পার্ট, সেটা হচ্ছে গা দুই দেশের সম্পর্কের ক্ষেত্রে একটা পার্ট। অবশ্যই বাংলাদেশ দাবি জানাইতে পারে, বাংলাদেশ অবশ্যই দাবি জানাবে যে তারা যেন তাদের অত্যাচারের জন্য, আমাদের প্রতি অত্যাচার নিপীড়নের জন্য যেন তারা আমাদের কাছে ক্ষমা প্রার্থনা করে। আমাদের যদি কিছু দেনা পাওনা থাকে সেগুলো বিষয় নিয়েও কথাবার্তা হওয়ার জন্য পারে, সেই জন্য দাবি জানাতে পারে। তাই বলে আপনার একটা দেশের সাথে আর একটা দেশ, পাকিস্তান টু বাংলাদেশের কূটনৈতিক সম্পর্ক স্থগিত রেখে সেই দাবিগুলো জানাতে হবে, সেই বিষয়গুলো নিয়ে সোচ্চার হতে হবে, ব্যবসায়িক সম্পর্ক বন্ধ রেখে, এটা তো কোনো যুক্তিযুক্ত কথা নয়, এটা তো কোনো যুক্তিযুক্ত বিষয় নয়। একদিকে যেরকম কূটনৈতিক সম্পর্ক পুনঃস্থাপিত হবে, আর একদিকে যেরকম ব্যবসায়িক সম্পর্ক চলতে থাকবে, সেরকম এই দাবিগুলো জানানো, এই দাবিগুলোও উত্থাপিত হতে থাকবে। অনেক দেশ যেরকম আমেরিকা জাপানের কাছে কোনো ধরনের ক্ষমা প্রার্থনা করে নাই, ভিয়েতনামের কাছে কোনো ধরনের ক্ষমা প্রার্থনা করে নাই। আবার আমেরিকা দেখেন, আপনি ইতিহাস ঘাটে দেখেন, আমেরিকা অনেক দেশের প্রতি অন্যায় করে সেখানে সরি বলছে, ক্ষমা চাইছে। ইতিহাসে অনেক দেশই আছে তারা পরবর্তীতে স্বইচ্ছায় তারা তাদের অত্যাচার নিপীড়নের জন্য ক্ষমা চেয়েছে, ক্ষমা প্রার্থনা করেছে। আবার অনেক সময় অনেক দেশ ক্ষমা চায় নাই, ক্ষমা প্রার্থনা করে নাই। তাই বলে কোনো কিছুই ঠেকে নাই বা ঠেকে থাকে নাই, সব কিছুই কিন্তু স্বাভাবিক গতিতে সামনের দিকে এগিয়েছে। আমাদের এই সময়কার ভূরাজনৈতিক কারণ হোক, যে কোনো কারণ হোক, আমাদের কি প্রয়োজন? আমাদের কি পাকিস্তানের সাথে সম্পর্ক স্বাভাবিক করা প্রয়োজন? যদি আমরা মনে করি প্রয়োজন, তাহলে আমাদের প্রয়োজনেই এটা সম্পর্ক স্বাভাবিক করতে হবে। কোনো দেশের অন্য দেশের হয়ে আমাদের দেশের লোকজনরা এই সম্পর্ককে বাধাগ্রস্ত করবে, এই সম্পর্ককে বাধাগ্রস্ত করার জন্য বিভিন্ন ন্যারেটিভ উপস্থাপন করবে, এটা কোনো দিনও কাম্য নয়। তবে আমাদের দেশের পক্ষ থেকে, আমাদের দেশের দেশাত্মবোধের চেতনা থেকে তাদের সাথে ব্যবসায়িক সম্পর্ক, তারপরে আপনার কূটনৈতিক সম্পর্ক স্বাভাবিক রেখে তাদের প্রতি দাবি জানানোটা, এটার মধ্যে অন্যায় কোনো কিছু নেই। কিন্তু সম্পর্কটাকে স্বাভাবিক করতে হবে, স্বাভাবিক রাখতে হবে।
যদিও বলা হয় পাকিস্তানের সাথে আমাদের সেরকমভাবে বড় মাপের কোনো ব্যবসায়িক সম্পর্ক বা ব্যবসায়িক সম্পর্ক হওয়ারও তেমন কোনো বড় মাপের ব্যবসায়িক সম্পর্ক হওয়ার কোনো লক্ষণ নেই। কারণ পাকিস্তানে এমন কোনো সামরিক দিক থেকে যদি সামরিক সাইডটা যদি আমরা আলাদা রাখি, তাহলে পাকিস্তানের এমন কোনো বিষয় নেই বা এমন কোনো জিনিস নেই বা যেগুলোর জন্য আমাদের পাকিস্তান ছাড়া চলবে না। আছে, অনেক কিছুই আছে যেগুলো আমরা জানি না, মাথায় নিলে আমাদের জন্য সেটা উপকার আসবে। কার্ডিওলজি বিভাগ, পাকিস্তানের চিকিৎসা বিভাগ কিন্তু আমাদের চাইতে অনেক উন্নত। ওদের কার্ডিওলজি বিভাগ সারা বিশ্বে নাম করা, এমনকি অনেক ক্ষেত্রে ভারত থেকেও অনেক উন্নত এবং সস্তা। দুই দেশের মধ্যে যদি আপনার সহজভাবে যোগাযোগ স্থাপন করা যায় এবং সেই যোগাযোগ স্থাপনের মাধ্যমে যদি এই সুবিধাটা আমাদের দেশে যেহেতু এখনও সেইভাবে চিকিৎসা বিজ্ঞান বা সেইভাবে চিকিৎসা ব্যবস্থা উন্নত হয়ে ওঠে নাই, আমরা কিন্তু এই সুবিধাটা সেখান থেকে নিয়ে নিতে পারি। সেখানকার বিমান ভাড়া যা, সেই ভাড়ার সাথে যদি ওখানকার খরচের সাথে আপনি তুলনা করেন, তাহলে দেখা যাবে যে সেটা ভারতে গিয়ে যে আমরা ট্রিটমেন্ট করিয়েছি তার তুলনায় যে খুব বেশি পড়া তা সেটা আপনার পড়বে না। দ্বিতীয়ত হচ্ছে তাদের ওই কার্ডিওলজি বিভাগের প্রফেসর বা বিজ্ঞানীদেরকে এনে আমরা কিন্তু আমাদের এখানে অনেক বিভাগ সমৃদ্ধ করতে পারি এবং সবচাইতে বড় কথা আমরা তাদের সহায়তা নিয়ে আমাদের এখানকার অনেক কিছু পরিবর্তন করতে পারি এই চিকিৎসার ক্ষেত্রে, চিকিৎসা শাস্ত্রে। দ্বিতীয়ত হচ্ছে ওদের তুলা কিন্তু বিশ্বের নাম্বার 1 ক্লাস তুলা। আমরা যে তুলাটা ভারত থেকে এতদিন আমদানি করেছি পাকিস্তানের কাছে, এই ভারতের জন্য বা রাজনৈতিক কারণে হোক, ভারতের জন্য হোক আর যে কারণে হোক, আমরা তাদের কাছ থেকে তুলা আমদানি করি নাই। কিন্তু তাদের কাছ থেকে যদি আমরা তুলাটা আমদানি করতে পারি, আমাদের গার্মেন্টস শিল্প কিন্তু উপকৃত হবে। কারণ ভারত থেকে আমরা যে তুলা আমদানি করি এবং যে সুতা আমদানি করি সেটা কোনোভাবেই উচ্চ মানের নয়, সেটা একটা অ্যাভারেজ মানের, অ্যাভারেজ, আমি নিম্নমানের বলবো না, কিন্তু অ্যাভারেজ মানের, যেটা দিয়ে অনেক বড় বড় ব্র্যান্ডের কাপড় সরবরাহ করা আমাদের জন্য সম্ভব হয়ে ওঠে না। কিন্তু পাকিস্তান থেকে তুলা এনে বা পাকিস্তান থেকে ওই মানের সুতা এনে কিন্তু আমরা সেই কাজটা করতে পারি। এই হচ্ছে গা একটা বিষয়। দ্বিতীয়ত হচ্ছে গা, আমাদের এখন সবচাইতে প্রয়োজন হচ্ছে সামরিক সহায়তা, সামরিক দিক থেকে সহায়তা। অস্বীকার করার উপায় নেই যে পাকিস্তান সামরিক দিক থেকে, সামরিক শিল্পে আমাদের চাইতে অনেক অনেক গুণ এগিয়ে। অনেক ক্ষেত্রে তারা ভারতের চাইতেও অগ্রগামী। তারা চীনের সহায়তা নিয়ে হোক, যেভাবে হোক, তারা এই শিল্পটাকে, এই সামরিক খাতটাকে তারা সমৃদ্ধ করতে পেরেছে এবং তার ফল আমরা স্বচক্ষে দেখেছি সদ্য আপনার ভারত পাকিস্তান যুদ্ধে। আমাদের এখন যে অবস্থা ডিফেন্সের দিক থেকে, আত্মরক্ষার ক্ষেত্রে আমাদের আক্রমণ করার প্রয়োজন নেই, কাউকে ভয় দেখানোর প্রয়োজন নেই, কিন্তু আমরা যদি আত্মরক্ষাও করতে চাই, সেই আত্মরক্ষার ক্ষেত্রে কতটুকু সক্ষমতা আমাদের আছে।
আমরা দীর্ঘদিন তো ভারতের কোলের মধ্যে ছিলাম, ভারতের আপনার কোলের মধ্যে বসা ছিলাম, তাতে কি আমাদের আত্মরক্ষার শক্তিটা কি আমাদের বৃদ্ধি পেয়েছিল? আমরা কি সমৃদ্ধ হতে পেরেছিলাম ডিফেন্স সেক্টরে? আমরা কি আমাদের আত্মরক্ষা করার ক্ষেত্রে আমরা শক্তিমত্তা অর্জন করতে পেরেছি? পারি নাই তো। তাহলে আমাদের এখন কথা হচ্ছে, যদি আমরা পাকিস্তান থেকে যদি সহায়তা নিয়ে যদি আমাদের আত্মরক্ষার শক্তিটা যদি বৃদ্ধি করতে পারি, দোষের কোথায়? দোষটা কোথায়? আমরা তো তাদের কাছ থেকে সহায়তা নিয়ে, তাদের প্রযুক্তিগত সহায়তা নিয়ে আমরা আমাদের দেশের অভ্যন্তরে আমরা ডিফেন্স বা ডিফেন্স শিল্প স্থাপন করতে পারি, আমরা অস্ত্র উৎপাদন করার ক্ষেত্রে তাদের সহায়তা নিতে পারি, তাদের সাহায্য নিতে পারি। কোনো কোনো ক্ষেত্রে তাদের কাছ থেকে আমরা অস্ত্রশস্ত্র ক্রয়ও করতে পারি, কারণ তাদের অস্ত্রের দাম অনেকটাই বিশ্ব মার্কেটের তুলনায় অনেক কম, অনেক সস্তা। এই সকল দিক থেকে তো আমরা তার কাছ থেকে সহায়তা নিতে পারি। দ্বিতীয়ত হচ্ছে, চীনের সাথে সরাসরি যে কোনো সম্পর্ক স্থাপন করতে গেলে আমাদের অনেক ধরনের ভূরাজনৈতিক প্রেশার এর সম্মুখীন হতে হয়, সেটা যেমন ভারতের কাছ থেকে, সেটা আমেরিকার কাছ থেকে। কিন্তু আমরা যদি ভায়া পাকিস্তান হয়ে এই চীনের কাছ থেকে যদি আমরা, চীনের সাথে যদি আমরা সম্পর্কটাকে একটু ভিন্ন মাত্রায় নিয়ে যেতে চাই, সেটা কিন্তু অসম্ভব নয়। কারণ পাকিস্তান এখন এমন একটা তুরুপের তাস উপমহাদেশে। পাকিস্তান যেমন চীনের কাছেও এক নম্বর প্রায়োরিটি, আবার এই উপমহাদেশে বর্তমানে আপনার আমেরিকার কাছেও এক নম্বর প্রায়োরিটি। সো পাকিস্তানের মাধ্যমে কিন্তু আমরা উভয়কুল রক্ষা করে আমরা কিন্তু আমাদের স্বার্থ হাসিল করতে পারি। এটাই তো কূটনীতি, এটাই তো কূটনীতি, এটাই তো একটা দেশের কাজ। একটা দেশের কাজ হচ্ছে সবকুল বজায় রেখে আমার নিজের স্বার্থটা হাসিল করে নেওয়া। তো সেটা কিন্তু করা যেতেই পারে, সেটা কিন্তু আপনার মনে করেন পাকিস্তানকে কাজে লাগানো যাইতেই পারে। পাকিস্তানকে কাজে লাগাই আমরা তুরস্ক থেকে আমরা সরাসরি যে সহায়তাগুলো নিতে পারি, যদি পাকিস্তানকে কাজে লাগাই সেই সহায়তার পরিমাণটা অনেক গুণ বৃদ্ধি পাবে। অনেক সহজভাবে আমরা তুরস্কের কাছ থেকে সহায়তা নিতে পারবো, কারণ তুরস্ক পাকিস্তানের সম্পর্কটা ঐতিহাসিক। তুরস্ক এবং পাকিস্তানের সম্পর্কটা বহুত পুরনো এবং তুরস্ক এবং পাকিস্তান একে অপরকে পরীক্ষিতভাবে বহুত ক্ষেত্রে সামরিক দিক থেকে তারা একে অপরকে সহায়তা করে এসেছে। তারা একে অপরকে যুদ্ধের ক্ষেত্রে বা যুদ্ধের ফিল্ডে তারা একে অপরকে সরাসরি সহায়তা করেছে। ভারত পাকিস্তান সর্বশেষ যুদ্ধ তুরস্ক কীভাবে সহায়তা করেছে আমরা মোটামুটি কম বেশি সকলেই জানি। আবার তুরস্ককে কেন্দ্র করে যে সকল যুদ্ধ, আর্মেনিয়া আজারবাইজানের যুদ্ধ, এখানে মূলত মূল খেলোয়াড় ছিল তুরস্ক। তুরস্ককে সহায়তা করেছে পাকিস্তান সরাসরিভাবে এবং ওই যুদ্ধে কিন্তু আর্মেনিয়া পরাজিত হয়।
ঠিক আছে? তো কথা হচ্ছে ওদের সম্পর্কটা অনেক পুরনো, ওই সম্পর্কটার ক্ষেত্রেও আমরা কিন্তু পাকিস্তানকে কাজে লাগাইতে পারি। পাকিস্তান কিন্তু ভূরাজনৈতিক কারণে হোক, যে কোনো কারণে হোক, আমাদের সাথে সম্পর্ক উন্নয়নে আগ্রহী, অত্যন্ত আগ্রহী। সেই বিষয়টা কিন্তু এই পাকিস্তানি পররাষ্ট্রমন্ত্রী তথা উপপ্রধানমন্ত্রীর বাংলাদেশ সফরের মধ্যে তার কর্মকাণ্ডগুলোতেই পরিলক্ষিত হয়। তিনি শুধু বাংলাদেশের সাথে কোনো মানে তেমন তো কোনো চুক্তি হয়নি, একটা মাত্র চুক্তি হয়েছে। তাও সেই চুক্তিটা হচ্ছে কূটনৈতিক লেভেলে আপনার মনে করেন যে যে কেউ পাকিস্তান বা বাংলাদেশ থেকে একে অপরের দেশ সফর করতে গেলে কোনো ভিসা লাগবে না, ঠিক আছে, সরাসরি সফর করতে পারবে, এরকম একটা চুক্তি হয়েছে। অথচ বাংলাদেশ চাইলে কিন্তু এই চুক্তিটাকে আরো বড় করে করতে পারতো। বাংলাদেশের সাধারণ মানুষও কোনো ধরনের ভিসা ছাড়া পাকিস্তান টু বাংলাদেশ যাতায়াত করার সুযোগটা পাইতো। সেক্ষেত্রে কিন্তু চিকিৎসা থেকে শুরু করে অনেক বিষয়ে কিন্তু আমাদের সহযোগিতা আরও বৃদ্ধি পেত পরস্পরের সাথে। আপনি কিন্তু এই ভিসা ফ্রি যাতায়াত, এটা কিন্তু পাকিস্তানের সাথে আমাদের বাংলাদেশের সাথে এই সম্পর্কটা যে এটা যে নতুনভাবে স্থাপিত হবে তা না, এটা সার্কভুক্ত হওয়ার কারণে অলরেডি নেপালের সাথে, সম্ভবত ভুটানের সাথেও বা মালদ্বীপের সাথেও পাকিস্তানের এই টাইপের একটা চুক্তি আছে। তারা একে অপরের মানে এই সমস্ত দেশগুলোর অধিবাসীরা একে অন্যের দেশ আপনার কোনো ভিসা ছাড়াই আপনার মনে করেন সফর করতে পারে। তো এটা যদি করা যায় তো তাহলে আমাদের জন্য কিছুটা হলেও আরও ভালো হতো। যাই হোক, এখন কথা হচ্ছে যে সেটা হয় নাই, কিন্তু পাকিস্তানি উপপ্রধানমন্ত্রীকে বাংলাদেশের অভ্যন্তরে এই যে সফরটা করে গেলেন উনি, এই সফরের মধ্যে কিন্তু তিনি এমন কিছু কার্যক্রম করেছেন যাতে টের পাওয়া যায় যে তারা বাংলাদেশের সাথে সম্পর্ক উন্নয়নে কতটা আগ্রহী। তারা বাংলাদেশের অভ্যন্তরে প্রত্যেকটা রাজনৈতিক দলের সাথে তিনি মিটিং করেছেন, এনসিপির সাথেও মিটিং করেছেন। তিনি আপনার অসুস্থ আপনার জামাতে ইসলামের আমিরকে দেখতে গিয়েছেন, তিনি অসুস্থ বিএনপির নেত্রী খালেদা জিয়ার বাসায় গিয়ে সাক্ষাৎ করেছেন এবং তিনি সেখানে তাকে যথেষ্ট পরিমাণে সম্মান দিয়ে তার সাথে মিটিং করেছেন। এই বিষয়গুলো বাংলাদেশের সাথে তাদের পারস্পরিক সম্পর্কটা যে আরও উন্নত করতে চায়, সমৃদ্ধ করতে চায়, আরও যে গভীর করতে চায়, তার কিন্তু বহিঃপ্রকাশ। তো কথা হচ্ছে আমাদের এটাকে সাধুবাদ জানানো উচিত। সেই সাথে এইরকমভাবে কাউকে নাজেহাল না করে তাকে এইভাবে আপনার মনে করেন যে প্রকাশ্যভাবে তাকে মানে এই সাংবাদিকদের মাধ্যমে এইসব বিষয়গুলো উত্থাপন না করে সরকারিভাবে কিন্তু তাদের সাথে এই বিষয়টা নিয়ে আলোচনা করাই যেতে পারে যে যুদ্ধকালীন সময়ের এই বিষয়টাকে একবারে ফয়সালা করে ফেলা হোক, তারা রাষ্ট্রীয়ভাবে একটা ক্ষমা প্রার্থনা করুক। আর সেই সাথে দেনা পাওনার হিসাব, এখন তো পাকিস্তানের অবস্থা খুব একটা ভালো নয়, ঠিক আছে, পাকিস্তানের অর্থনীতি চাইতে আমাদের অর্থনীতি যথেষ্ট পরিমাণে ভালো।
মানব উন্নয়ন সূচকেও আমরা তাদের তুলনায় আগানো, অনেক দিক থেকে আমরা তাদের তুলনায় আগানো। তাদের কি বলে অর্থ থেকে আমার কি তাদের টাকার থেকে আমাদের টাকা মান ভালো, শক্তিশালী অবস্থানে ইত্যাদি ইত্যাদি আছে। কাজে ওইটাকে মিনিমাইজ করে কোনোভাবে তাদের সাথে যেন এই বিষয়টা যেন আর উত্থাপিত না হয়, এরকম একটা রাষ্ট্রীয় পর্যায়ে তাদের সাথে আলোচনা করে একটা ফয়সালা করা যেতে পারে। পাকিস্তানের যেরকম ভূ রাজনৈতিক কারণে বাংলাদেশের প্রয়োজন, বাংলাদেশকে প্রয়োজন বা বাংলাদেশকে শক্তিশালী করা প্রয়োজন, তেমনি আমাদের কিন্তু নিজের স্বার্থে নিজের জন্য আমাদের শক্তিশালী হওয়াটা প্রয়োজন, আমাদের পাকিস্তানের সহায়তাটা প্রয়োজন। এই জিনিসটা আমাদেরকে বুঝতে হবে, আমাদেরকে মাথায় রাখতে হবে, আমাদের রাজনীতিবিদদের মাথায় রাখতে হবে। আবার ভারতকে আপনি একবারে গোনায় ধরবেন না সেটাও হয় না, ভারতকে বাদ দিয়ে আপনি কোনো কিছুই করতে পারবেন না, ঠিক আছে। বিগত বেশ কিছুদিন যাবত আমরা ভারতের সাথে সম্পর্ক যদিও তলানিতে, কিন্তু এইভাবে তো যুগের পর যুগ আপনার চলতে পারবে না। এইভাবে যুগের পর যুগ চলতে চলতে থাকলে কোনো দেশই আপনার মনে করেন লাভবান হবে না, উভয় দেশই আপনার ক্ষতিগ্রস্ত হবে, স্বাভাবিক অবস্থায় আসতে হবে। কাজে ভারতকে বোঝাইতে হবে, ভারতকে বলতে হবে, ভাই তুমি আমার পার্শ্ববর্তী একটা স্বাধীন দেশ, পাকিস্তানও পার্শ্ববর্তী স্বাধীন দেশ, অন্য দেশ, আমরা প্রত্যেকটা দেশের সাথেই স্বাভাবিক সম্পর্কটা রাখতে চাই। এক্ষেত্রে তোমার কোনো আগ বাড়িয়ে আমাদের উপর কোনো চাপ সৃষ্টি করা চলবে না, বা তোমার কোনো মাতব্বরি আমরা এখানে ফলাতে দিতে চাই না, ঠিক আছে। আমরা তোমার সাথেও ভালো সম্পর্ক রাখতে চাই, ওদের সাথেও ভালো সম্পর্ক রাখতে চাই। বিষয়টা হলো এই। কথা হচ্ছে ভাইরা যারা যুক্ত আছেন অসংখ্য ধন্যবাদ। সবচাইতে বড় কথা হচ্ছে যে কথা আজকে অন্য কোনো বিষয় তেমন রাজনৈতিক কোনো বিষয় নেই যেটা নিয়ে আলোচনা তেমন করা যেতে পারে। আপনারা ভালো থাকবেন, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকলে প্রতিদিনই যে বিষয়টাই বাংলাদেশের প্রেক্ষাপটে এবং ভূ রাজনৈতিক প্রেক্ষাপটে গুরুত্বপূর্ণ হয়ে আবির্ভূত হবে সেই বিষয়ের উপরেই তথ্যপত্র সহ কথাবার্তা বলার চেষ্টা করব। আপনারা শুনবেন, আপনারা প্রতিক্রিয়া জানাবেন, যদি ভুল থাকে সেগুলো ধরিয়ে দিবেন। আপনার মতামত আমার মতামতের ভিন্ন হলে সেই মতামত জানাবেন কমেন্টস করে। সবচেয়ে বড় কথা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, তাহলে পরবর্তীতে আবার কথাবার্তাগুলো আপনাদের কাছে পৌঁছবে। আমি প্রতিদিন রাত 2টার সময় আপনার ইউরোপ আমেরিকা প্রবাসী বাংলাদেশিদের উদ্দেশ্যে কিছু কথা বলার চেষ্টা করতেছি। যদি আপনারা জাগ্রত থাকেন তাহলে যুক্ত হবেন, আর যদি জাগ্রত না থাকেন সাবস্ক্রাইব করে থাকলে সেই কথাগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন, খোদা হাফেজ। সকলকে ধন্যবাদ সাথে থাকার জন্য, সকলকে ধন্যবাদ আমার কথা শোনার জন্য। সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, খোদা হাফেজ।